কি পরিমাণ কমলা ধরে আছে বাংলাদেশের মাটিতে।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই লেবু ক্ষেত কি আপনার?
জি আমার।
এটা কি প্রজাতির লেবু ভাই?
এটা হলো চায়না কমলা বলে এটা।
এটাকে চায়না কমলা বলে।
জি।
তো এই লেবু চাষে আপনি এত উদ্বুদ্ধ হলেন কেন?
এই লেবু চাষটা বাংলাদেশের মাটিতে সুন্দর হয় এবং অনেক টেকসই, টক মিষ্টি লেবুটা, এই কারণে চাষের উপযোগী আর কি। এই কারণে
আপনি এখানে কত বিঘা চাষ করেছেন?
আমার এই জায়গাটা এই চায়না কমলা আছে দেড় বিঘা জমি, অর্থাৎ পঁয়তাল্লিশ শতক জমি।
পঁয়তাল্লিশ শতক জমি।
জি।
এ কত সাল থেকে আপনি শুরু করেছেন এই লেবু চাষ?
আমি মূলত লেবু চাষ শুরু করেছি দুই হাজার ষোলো সাল থেকে।
দুই হাজার ষোলো সাল থেকে।
হুম।
তো দুই হাজার ষোলো সালে যখন আপনি এই বীজ এখানে বপন করলেন, এই চারা নিয়ে এসে, তার কতদিনের ভিতরে ফল এসেছে?
আমি এই লেবুটা এই জমিতে দুই তিন বছর আগে লাগাইছি এই জমিতে। অন্য অন্য জমিতে আমার মালটা আছে, বা অন্য অন্য কমলা বিভিন্ন রকম আছে, কুল, এর আগে কুল ছিল, এতে কুল এখন দেখতে পাচ্ছেন আছে। তিন বছর পরে আজ দুই বছর এতে ফল ধরছে। গত বছর কিছু বিক্রি করছিলাম, এবার পুরো ধরন আর কি।
এইবার পুরোপুরি পুরো গাছ তো আপনার ছেঁকে গেছে একেবারে, মানে কোনো জায়গা বাদ নেই, এত পরিমাণ কমলা এসেছে। তো এই চাষে আপনি সার কীটনাশক ব্যবহার করেছেন?
হুম, তা তো অবশ্যই। প্রতিটা
আর
এই কমলা চাষ করতে হলে মাটিটাকে কি কি ভাবে উর্বরতা বৃদ্ধি করতে হবে?
প্রথমত এটা জমি ভালো করে চাষ করে টিএসপি, পটাশ, ইউরিয়া, হ্যাঁ, জৈব সার দিয়ে এটা সুন্দর করে চাষ করে তারপর চারাটা লাগাতে হবে।
জি এখন আপনি এই যে চাষ করে কি আপনি স্বাবলম্বী হতে পেরেছেন?
জি, এটা মোটামুটি আর কি, যদি কেউ চাষ করে হ্যাঁ অল্প জায়গার ভিতরে সে ভালো স্বাবলম্বী হবে ইনশাল্লাহ আশা করি।
এই চারা যেখান থেকে আপনি নিয়েছেন বা এই চারা যদি কেউ নিতে চায় আপনি কি দিতে পারবেন তাকে সংগ্রহ করে?
জি, চারা আমি নিজেই তৈরি করেছি।
ও আপনি নিজে তৈরি করেছেন?
হ্যাঁ, নিজে তৈরি করে নিজেই লাগাইছি আর কি।
তো আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন এখানে, দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করে, কেউ যদি চারা নিতে চায় তাহলে আপনার সাথে অবশ্যই সে যোগাযোগ করে নিবে।
জি, zero one nine one seven five double one eight four nine. আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের, মাঠিয়া, পাকড়া ইউনিয়ন, ঝিকরগাছা, যশোর।
আপনি এই বছর কত টাকায় বিক্রি করেছেন এই লেবু ক্ষেতটা?
আমার এই বাগানটা বিক্রি করেছি এক লক্ষ ষাট হাজার টাকা এবছর।
এক লক্ষ ষাট হাজার টাকায়।
জি।
তবে আপনার এই লেবু মিষ্টি নাকি টক?
এই লেবুটা হলো টক মিষ্টি, পুরো মিষ্টি না, তবে খাতে যে অনেকে যে ভিতরে ভালো রস নাই। আমি আপনাদের একটা লেবু ছিঁড়ে আপনার দেখাচ্ছি কি পরিমাণ রসের খোসাটা খুবই পাতলা, এই দেখেন, এবং খুব রসালো ফল, মিষ্ট। এটা হ্যাঁ দেখলে সেম।
একেবারে বাজারে লেবুর মতো।
এই দেখেন আপনি, আপনারা এই দেখছেন লেবুটা কত সুন্দর এবং কি পরিমাণ রস, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন
মাশাআল্লাহ।
পর্যাপ্ত রস, ভালো স্বাদ আর কি।
আমরা কি একটা খেয়ে দেখতে পারি?
হ্যাঁ ইনশাল্লাহ, খান আপনারা খান, নেন গাছের থেকে নেন, ওঠান।
আচ্ছা, বিসমিল্লাহ বলি কিন্তু একটা ছিঁড়লাম, বা আপনি ছিঁড়ে দেন, আপনি ছিঁড়ে দেন, আপনার গাছ আপনি ছিঁড়ে দেন।
হ্যাঁ পাকা দিন, হ্যাঁ ওঠান। নেন।
দর্শক, এটা চাইনা প্রজাতির একটা ছোট ছোট যে লেবুগুলো আমরা বাজারে প্রায় কিনে থাকি, সেই লেবুটাই কিন্তু এটা। দেখতে পাচ্ছেন যে এখানে তার যে খোসাটা ছিল এটা কিন্তু অনেক পাতলা, এবং যে লেবুর কোয়াগুলো দেখতে পাচ্ছেন কিন্তু রসালো এবং খুবই সুন্দর দেখতে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের দেশের মাটিতে যে এত সুন্দর কমলা চাষ করা যায় বা এই কমলা উৎপাদন হয়, সেটা আমি এই ক্ষেতে না আসলে বুঝতে পারতাম না। দর্শক, আমি মনে করি বাংলাদেশে মাটিতে সোনা ফলে, ফসল নয়, এটা বাংলাদেশের জমি এবং বাংলাদেশের মাটি উর্বরতা বৃদ্ধির কারণে এই দেশে কিন্তু আপনি চাইলে বিদেশে থেকে আর নেওয়া লাগবে না, আপনারা চাইলে এইখানেই কিন্তু এই দেশেই কিন্তু এই ফল চাষ করতে পারেন, আর বাংলাদেশের কৃষিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারেন।